আমাদের Kasri Pain Relief Oil-এর সাথে কিন্তু 550 টাকা মূল্যের Joint Guard free. আমরা অনেকেই জানি না যে আমাদের এই Kasri Pain Relief Oil এর সঠিক ব্যবহার। আজকে সরাসরি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই তেলের ব্যবহার করতে হয়। প্রথমে আপনার যেখানে ব্যথার স্থান রয়েছে সেখানে আপনার তেলের ফোঁটার পরিমাণ এভাবে 4 থেকে 5 ফোঁটা পরিমাণ নেবেন। এরপরে যে ব্যথার স্থানে খুব আলতোভাবে মালিশ করবেন। যদি ব্যথার পরিমাণটা বেশি হয় তাহলে তেলটা মালিশ করার পর আপনার হালকা গরম ছেঁক দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই কি করে যে তেল মালিশ করার সময় আপনার এভাবে 1-2 ফোঁটা নেয়, নেওয়ার পর আপনার এখানে উপর দিয়ে শুধু এমন করে, তো যার কারণে আসলে তেলের সঠিক উপকরণটা আপনার মানে হাতে বা পায়ে আপনার যেতে পারে না, যার কারণে আসলে সঠিক উপকারটা হয় না। তো তেলটা ভালোভাবে নিতে হবে হাতে, নেওয়ার পর আপনার ব্যথার স্থানে ভালোভাবে মালিশ করতে হবে। শীতকালের এই সময়ে আমাদের অনেক বৃদ্ধ বাবা মারা যাদের বাতের ব্যথার সমস্যা রয়েছে তাদের কিন্তু জয়েন্টগুলো শক্ত হয়ে থাকে। আপনি কিন্তু চাইলে তাদের এই ব্যথাগুলোকে খুব সহজেই প্রাকৃতিকভাবে নিরাময় করতে পারবেন। আমি আপনাকে আরেকটু দেখিয়ে দিই যে ধরেন যাদের শীতকালে পায়ের হাঁটু আপনার জমে যাওয়ার কারণে প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হয় এবং রাতে ঘুমানোর সময়ও আপনার প্রচুর পরিমাণে অসুবিধা দেখা দেয়, তো তাদেরকে এভাবে তেলটা উপরে দিয়ে একটু দিবেন, যে ব্যথার স্থানে খুব আলতোভাবে মালিশ করবেন। আবার যাদের মেরুদণ্ডের প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হয় তারাও কিন্তু এভাবে এই যে মেরুদণ্ডের এখানে যখন যাদের ব্যথা অনুভব হয় এভাবে তেলটা ঢালবেন। ঢালার পরে আপনার যে ব্যথার স্থানে খুব আলতোভাবে মালিশ করবেন। সম্ভব হলে একটু গরম ছেঁক দিয়ে নেবেন। এভাবে আপনি যদি আপনার বাবা মার এভাবে একটু যত্ন যদি নিতে পারতেন তাহলে আপনার বাবা মা আপনার প্রতি কতটাই না খুশি হতো, একটু চিন্তা করে দেখেন। চেষ্টা করবেন নিজের বাবা মার এভাবে একটু যত্ন নেওয়ার। তো সুপ্রিয় দর্শক, দেখতেই পেলেন আমাদের Kasri Pain Relief Oil-এর সঠিক ব্যবহার কিভাবে করতে হয়। তো আমাদের Kasri Pain Relief Oil-এর সাথে কিন্তু 550 টাকা মূল্যের Joint Guard free. আপনার পরিবার অথবা আপনার বৃদ্ধ বাবা মার জন্য এই কম্বোটি হতে পারে সেরা একটি উপহার। তাই অর্ডার করতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের সরাসরি ওয়েবসাইটে গিয়ে অর্ডার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাসরি পরিবারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।